আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে এসেছি নারায়ণগঞ্জ চাষাড়া চাষাড়া গোল চত্বরে আছি। গোল চত্বরে এই সেই আপনার গোল চত্বর। এই সেই গোল চত্বর, এই হচ্ছে মেন রোড, ঠিক আছে। এটা হচ্ছে শহীদ মিনার, ওই যে পাশে দেখা যাচ্ছে এটা শহীদ মিনার। ভিউয়ার্স, এটা আমি আপনাদের সামনে আছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের মেইন শহর চাষাড়া, নারায়ণগঞ্জের প্রাণ কেন্দ্র। এই জায়গাটাই নারায়ণগঞ্জের শহর, টাউন যেটা বলে আর কি। তো অনেক সুন্দর, পরিবেশটাও সুন্দর আছে। স্মৃতিস্তম্ভ, এখানে অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, সাইনবোর্ড। এই সাইনবোর্ডটা বন্ধ। আকাশেও মেঘলা আছে, মনে হয় বৃষ্টি হবে। নারায়ণগঞ্জ কেন্দ্রীয়।